আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, ইনশাল্লাহ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে আমার এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আপনারা কেউ কিন্তু ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে নতুন কিছু রান্না হইতেছে, তো অবশ্যই জানার খুব ইচ্ছা থাকবে যে কি কি নতুন। এই যে আমাদের আবাদ করা কফি আর এই বেগুন আমাদেরই চাষ করা না, আর এই যে মরিচও চাষ করা, এখানে সবগুলা দিয়াই।
হ্যাঁ,
তারপরে এই যে দেখতেছেন যে এখানে আরো আছে আলু আছে, এই আলু নিজের ক্ষেতেরই কিন্তু আলু।
আলু নিজের ক্ষেতেরই,
আর এখানে তারপরে আর কি আছে, ওই যে
বাগুন, আলু, কপি,
পেঁয়াজও আমাদের নিজেরই। তাহলে নিজে চাষ করা সবকিছু খাইলে মানে এটা কিন্তু স্বাদও আলাদা। তো আজকে রান্না হইতাছে যে কফি দিয়া, তারপরে বেগুন, কপি বেগুন আর আপনার আলু দিয়ে সুন্দর একটা মাছের রান্না হইতেছে। আর মাছ হিসাবে কি থাকতেছে, মাছ কো
মাছ ধরে
তো বাড়ি বলে আসলে এরা ইলিশ মাছগুলো বিক্রি করে। আর এটা কিশোরগঞ্জ থেকে একটা ভাই আইছিল, তো ওই ভাইয়ে মনে করেন যে এগুলা বিক্রি করে গেছে,
কাল্লারা দাদা।
মানে ইলিশ মাছ করে বিক্রি করে, হয়তো ঝাটকা টাটকা হইতে পারে, তবে এটার কিন্তু ঘ্রাণ আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। তো বাড়ির খালি এই সময় খালি এই দিনে বিক্রি করে পারে, তো এই জন্য আর কি মনে করেন যে আমরা এটা রাইহা দিছি। তো 9টা মাছ মনে করেন যে পিস পিস করে আসলে বিক্রি করে, মানে কেজি ভাব ধরেন না, কারণ কেজি ভাব ধরলে নাকি ওনাদের লজ্জা। তো 9টা মাছ আমরা কত টাকা দিয়ে কিনলাম? 9টা মাছ কিনছি 150 টাকা দিয়ে, অল্প দামে কিনছি, কারণ এটার বেশি খালি কিন্তু এটার স্বাদটা অন্যরকম হয়ে থাকে, আর যেহেতু কম সেহেতু মনে করেন যে একটু বেশি ভালো লাগে। তো এগুলা সবকিছু রেডি করা হয়েছে। তো কিছুক্ষণ পরে যখন আবার কি কি দেয় রান্না করা হইতেছে সবকিছু দেখানো হবে। ছাগল বাই করতেছি, দাঁড়া একটু অপেক্ষা করে, ছাগল টাগল সবই বাই করে হাত দিব। আর এই যে মরিচও আছে, এটা সব কিন্তু নিজেরই, নিজের মরিচ, নিজের সব বেগুন টেগুন এগুলো সব, পেঁয়াজ
এই যে টমাটো মাছ।
টমেটো মধ্যে
হ্যাঁ, এটা ভাঙছি।
কাশিটা আমি নিয়ে গেছিলাম না তুমি নিয়ে গেছিলে? মা ওইটা বলে আমি নিয়ে গেছিলাম। আমি কাশি 2-3 দিন ধরে লম্বাটা আমি নিয়ে গেতাছি না।
টান দিছি না কিরে ও বাগা এখন দিন ভাঙ্গা।
মা আমি কইলাম যে আব্বা এই কামটা করছে। আর ওই যে ওগুলা হলো ডাটা, কবিদের ডাটা থাকে, ডাটাগুলো কিন্তু মানে খাবারের সাথে একটা একটা কামড়া খেলে কিন্তু খুব বেশি স্বাদ লাগে, তো এই জন্য রাখছি। আর এই যে পেঁয়াজ কিন্তু নিজের ক্ষেতের পেঁয়াজ।
হ্যাঁ গোসল দাও গা। এটা দুই চাও, এটা কপি কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কপির আসলে স্বাদটা অন্যরকম। আর আজকে এই যে এগুলা মনে করেন যে এক কাজ করাবো, এগুলা মনে করেন যে গতবার আমরা কিন্তু বাইরেই করছিলাম, বাইরে করে কিন্তু স্বাদ নাই বেশি, হ্যাঁ মা?
বাজার সব বাজার কাছে রান্না রান্নার কাছে।
বাদা খালি এমনি বাদা খাল লাগবো, কিন্তু এমনি খাবার গেলে কিন্তু মানে একটু ই করে খাল লাগবো। হ্যাঁ দিয়ে সরাই দিবে,
হ্যাঁ,
পানি তো আছে না, বুড়া নিয়ে এসো না,
হ্যাঁ।
তা ভাবাইতেছে গেছা গোল। টমেটো কিন্তু মানে একটু মানে টক টক লাগলে কিন্তু বিষয়টা অনেকটা ভালো লাগে আমার কাছে। তো ক্ষেতের মরিচগুলা অনেকটা আপনার এবার কিন্তু ভালো মরিচ ধরছে। আর মরিচগুলা স্বাদটা মানে নিজের ক্ষেতের হাইব্রিড থেকে এই মরিচগুলা স্বাদটা অনেক বেশি। আর এই যে হুইলা ওদের পাতা আর গোড়া ওদের পাতা না, ধনিয়ার পাতা আপনারা যেটা বলেন, এই যেটা এটা দিয়ে কিন্তু রান্না হইতেছে, এটা কিন্তু খালি আরো বেশি মজা।
হুম, করে আছে পানি দরকার নেই,
হ্যাঁ পানি নিয়ে আমু, কোনটার মধ্যে?
পানি দরকার।
বড়টার মধ্যে নিয়ে গিয়ে, বড়টার মধ্যে নিয়ে আমু,
সারি মধ্যে না না কলসি মধ্যে ব্যাক করলো।
এক কলস কলসের মধ্যে আগে নিয়ে দিই। প্রথমে আমরা
রসুন,
জিরা রসুন বাটা দিতেছি, যেহেতু এটা আমরা ই করবো
মরিচ, হ্যাঁ,
কষামু না মরিচ, তো আমরা সবসময় ঝাল বেশি খাই, আর তরকারির মধ্যে একটু ঝাল বেশি না হলে কিন্তু মজা লাগে না। তো আপনারা যার যার মতো যে পরিমাণ দিতে পারেন দিয়ে নেবেন। তারপরে দিলাম এটা কের গুঁড়া,
হলুদের গুঁড়া,
গুঁড়া হলুদের গুঁড়া,
এটা হলুদের গুঁড়া।
হলুদ,
হুম,
লবণ কু।
লবণ।
আমরা আপনার করেন যে টোকা লবণ কম খাই, আর বেশিরভাগ চেষ্টা করি যে লবণটা আপনার করেন যে ই খাই, ই হিসাবে খাইলে কিন্তু ভালো লাগে। তরকারির মধ্যে যে একবারে দিয়ে দিলে সেটাই কিন্তু বেশি।
সাদা সাদা থাকবে না, খাইছি ভালোই খাইছি।
দিয়ে দাও, ওইটা দুধ খায় মা, খাসা দুধ খায়, হইছে
কিন্তু কোনো দরকার নেই।
খাসা।
সব কিছু রেডি, এখন খালি এলা মিক্স করে ই দিয়ে দেবো।
দেখ ছাগল বাড়াইতেছে না কেন
এটি খাই গিয়ে, হ্যাঁ
খাইলে কি বললাম তো পারাপারি যাবে।
পাড়ারি বাজাবো 1 মিনিট দাঁড়াও, আমি বাইরে দিতেছি। আমাদের কিন্তু কাঠ হিসেবে আমি বর্তমানে ঘষি মানে ভালো চলতেছে। এটা হলো গোবরের যে ইটা থাকে ওইটা আমরা ঘষি তৈরি করি গোবর দিয়ে। তবে কি কাটে দিবা না? ও খালি উপরে উপরে না, শিবুর বলে মেলা দিছে, খাইলে বেঁধে পেট ভরছে। পানি দিতেছি, এত কথা কও আর কি কি হবো?
ছাগল বান্ধে দাও।
সজীব দাদা তোমার খুঁজতেছে। ছাগল আইতাছে, বসাইতাছে।
কি করে?
কয় মিনিট জাল দেবো? তো আমরা প্রায় 5 থেকে 7, ওই ইয়ের উপর বললো গো, 5 থেকে 7 মিনিট জাল দিব। জাল দিয়ে যখন বলক উঠবো তখন যখন বুঝবো যে সিদ্ধ হয়ে গেছে তখন তুলে মাছটা তুলে এর মধ্যে আমরা এই যে আমাদের তরকারিগুলো দিয়ে দিব। তরকারি দিলে এটা মনে করেন যে এই যে আমরা যে করতেছি আর যে বাসনাটা এটা কিন্তু থেকে যাবো। আর মাছ রান্না করতে গেলে ভাজাচ্ছে মনে করেন যে এভাবে কষা দিলে সবচেয়ে বেশি মানে স্বাদ লাগে আর কি, মাছের একটা ঘ্রাণ আসে, তো সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। সব কিন্তু আমরা হাতের কাছে নিয়ে নিচ্ছি। আর এনকা মনে হয় ইতিমধ্যে মাছটা তোলা হবো। মাছটা তুললে আপনার এর মধ্যে এই যে তরকারি দিয়ে এটা কিন্তু একটা বাসনা হয়ে গেল গা। গ্রান করবো এই যে মাছ দিয়ে, মাছ অনুসারে আপনি যে দিবা মাছ জিরা মাছ দিবেন ওই মাছ অনুসারে এটার গ্রান ছুটে দেবো। কাল্লা একটা নে, কাল্লা টাকা নিয়ে গেছে দিবে।
কাল্লা কাল্লা খাবো খাইছে কাল্লা।
কাল্লা তো আমার খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
কাল্লা খাইছে কি বিয়ের দিন।
টমেটো লাস্টে দেওয়া বনে। আর একটু কষা নিবে না আগে ই করে নিবে?
কষাই না লাগে।
আমরা সব সময় কষাই করি, কারণ এটা কষা নিলে মানে মানে এই আপনার এই যে তরকারিটা আছে, তরকারির সাথে মিক্সটা খাইয়া যাবো গা, মানে তরকারির ভিতরে যাবো গা জিনিসটা গেলে গেল ওইটা আর একটু বেশি স্বাদ লাগে। আর এখানে যদি পানি দিয়ে নেই, এটা টুপটুপা মানে একদমই ভালো লাগবে না। তো অবশ্যই কষায় কিছুক্ষণ নেওয়া লাগবে, 5 থেকে 7 মিনিট নেওয়া পায়।
হুম।
তো কেরা ফোন দিল না, তো প্রায় 7 মিনিট পর যখন বলকটা উঠে পড়বো। আর তখন কিন্তু ওই যে মশলাগুলো কিন্তু আস্তে আস্তে মনে করেন যে ওই যেগুলো আছে ওগুলোর ভিতরে কিন্তু যাওয়া শুরু করে দেবো। ঘ্রাণটা কিন্তু আনি বাইরে করছে, এটা মিলাই যাবো না মা। কি কোনটা দিবে, ডিশ কোনটা দিবে? ওইটা দিয়ে দেবো আগে নাকি আগে নাড়াচাড়া হবো?
পরে হলুদ।
আলু হইছে। এই যে মাছ এই যে জায়গায় রাখা দেওয়া হয়েছে, সবুজ নিচে পড়ে গেল গা, দিয়ে দাও। একটা কিন্তু আমরা ই পাইছিলাম পচা, পচা আপনার ই পাইছিলাম, কপি পাইছিলাম, তবে ওরা আমাদের ছাগলগুলারে খাওয়ানো হয়েছে। হইছে, আটকায় দেবো একটু পরে, নাড়া দিও নি।
হ্যাঁ।
না আমার ঠেকা পড়ছে, তার নাকি তুলে আমার ক্যামেরাটা নষ্ট করবো।
তুল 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 খাই না।
না না আমাদের ওর চুরি খান যাবো।
হ্যাঁ, আমি কি করে নাই হবে।
দাও দাও, ওই যে এর মধ্যে দাও,
নরাম দিয়া বাগো আমার কাছে
নোয়ার মধ্যে আবার স্বাদ বেশি নাকি?
আমি
পুর পুর না, পুর না, ওই সেদিন মজা বেশি। পাতলা ইয়ের মধ্যে আন দিল না, ওটা না পুরা পুরা গুন্দা
আমি এখন পারলাম তরকারি আনতে দিলি নোয়ার আমাদের আইন বাড়ি মধ্যে ঢেলে তুই চার ফেলা করে, চার ফেলা করে
থাক গে। নিচে দাও
নাড়া দিলাম।
করে ওদের পাতা নাড়া দিবে,
হ্যাঁ,
তাহলে না খিচুড়ি পাক করবা
নাড়া দেবো না।
ওই পেট তো খিচুড়ি
গরম, ওইটা খিচুড়ি হয়ে যাবো গা। দেব না ভাত বার মু খাবা,
এ খালি ভাত বেড়ে কি খালি ভাত বেড়ে খালি দিলে হবে ধুয়ে মুয়ে মিশিয়ে দিয়ে পানি টানি।
আমার খিদে লাগছে। পানি কিন্তু অভাব নাই এর মধ্যে, বলে নিচে দাও, নিচে দিলি তাই গইলা ইয়ে যাবো গা।
তরকারি দা মাছ দা বানাবি না।
না মানে লিখি করন যাবো।
মাছ না খাম, খালি ধুয়ে খালি পানি খাবো, বুঝলেন না?
তাই তো হইলো, তরকারি দা মাছ দা বানাইলেন না।
মাছ বড় বড়
মাছ মাছের আপনি যাই দেখবেন এই মাছটা কিন্তু
না মাছ বড় না, মাছ আরো দেন না স্যার।
ধুয়ে খালি পানি খাবো। ও বাদাই মা কয় না, ধুয়ে খালি পানি খাওয়া হয়, ধুয়ে পানি খাবো আমরা মাছে
না, মাছ তো এলা ওইলা সাদা ভালো নাকি গ্রান আছে এলা মধ্যে না পুরা মুগি
গেরা মাছ।
বুঝছি তো গেরা গেরা মাছ আমি কেন মাছ খাই না, কই তো তরকারি হলো বেশি মাছ হলো কম, এটা কইতে
ইয়ে এখন রাখবো ই। হ্যাঁ তা ঠিক কইছেন, একটা আমার মাছ হলি চারটা আমার মাছ হলি
কালকে আমার নামা দিছিলেন, আজকে ওরা আদর আদর আনবি আমার খাই কি করবো গো?
তরকারি কালারটা দেন, কালারটা একটু মানে হালকা যে গাঢ় তা কিন্তু হবো না, কারণ এটা আপনার এই যে দেখেন কপির মধ্যে কিন্তু সব এটা কিন্তু খায় নেয়, এটা কিন্তু বুঝতে লাগবে। একবার যে গাঢ় কালার হবো এটা কিন্তু দেহালা তুলসী নিয়ে বাটির মধ্যে, ওই বাটির মধ্যে একটু চাইয়া দিই বিসমিল্লাহ করে। ওই দুইটাই দাও, দেও চিনি, তুমি একটা তুলো, তুমিও খাও, এনে দাও। আমাদের মনে করেন যে গ্রাম অঞ্চলে এইভাবে আমরা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। টুকাই খাইয়া দেখুন, পৃথিবীর শ্রেষ্ঠ রান্না হলো মায়ের হাতে রান্না। কারণ আপনারা যখন যেখানকারই খাবার যতই স্বাদ হোক, মায়ের হাতে রান্নার মধ্যে রান্না আপাতত আমার মনে হয় না দুনিয়াতে এমন বাবুর্চি কোনো জায়গাতে আছে। দেও একবার এটা, হ্যাঁ দেও, দিও। লবণ টবণ ঠিক হয়েছে নাকি? দেও না গে, মনে হয় কিছু একটা অভাব, লবণ কম হয়েছে আমার তাই মনে হইতেছে। নিয়ে
পাতন কো
তাই সিমন আছে না, তাই জন্য
সারা জীবন খাইলো তিনজন চারজনে, এনা আবার একজন পাড়া হাল দিছে।
আচ্ছা
দিয়ে তাহলে করে করে দাও, দিয়ে আব্বা ভাত বেড়ে দেখ, দিয়ে দেব তাড়াতাড়ি। ওই আলগা ই হবো,
খালি করে না দিল যাইয়া দিলিয়ে নেই রে আলু দিছে।
লবণ কম হলে কিন্তু ভালো না।
বাগুন আলু রে, কি আলু রে।
না না থাকিয়া পরে না যান যাবো নি, যা ভাত বাইরে দাও গা। হ্যাঁ আমরা মনে করেন যে আমি পানি নিয়ে নিয়ে দিলাম, মিলাতে মনে করেন যে থালি মালি দিল। একটা কাজ তো করে নাকবো, ভাতও খান নাকবো, কাজও করে নাকবো, এই জন্য আর কি মানে কাজ একটু ভাগ ভাগ করে দিতেছি।
ওর পথ টাকা নিবি ওরা জানবো।
না না কইলো ফোন দিয়ে কইছে যে না এটা কার এক জায়গায় দিছে।
আরেক জায়গা দিছে, কিন্তু রাখতে চাকরি করা হবে না।
তো ভালো থাকতে না, আমি আইব নি
হ্যাঁ, আমি ফাইটা বসিলাম গো, ফাইটাছে না শুয়োর বাচ্চা করে কি কেললে আবার শালা নাই জিয়াইতার ওই শালা এই যে ই ঝামাইলের একজন আমার কয় যে আপনি কেবিল নিব না কারা নিব?
পানি ফেলে। কেরা
যে আপনি এদের কথা গেলেন, আপনি বাপের বয়সের বয়স বেড়া তো তুই কাম করে পরে যে মস্ত বাসা না না স্যার, আমার চাকরি করা না।
হুম
কে জামাই জামাই গেছি আমার নজরুল আছে না, এই মাদ্রাসা কিছুই কয় না, ওই সুপার ভাইজার এটা যদি কবু কয় না।
হুম ও বুঝবে
স্যার আমাকে যে কঠিন শাস্তি দেয়, আমার পক্ষে স্যার এটা করা সম্ভব না, আমি চাকরি করা।
বুঝছে।
কে স্যার আমাকে নাল কেজি দেয় আমাকে না।
আমার যান কয়টা দেন, তরকারি দেন একটু, খাবার দাবার। হ্যাঁ যখন পানি নিয়ে থাকে তরকারিটা দেন একটু টেস্ট করে
পানি হবে। ওই কেমন।
আচ্ছা থাকো, পানি নাই থাকো তো পানি।
আর তরকারিটা দিলেই সমস্যা কি, যখন পানি নিয়ে যাচ্ছে নি। আল্লাহর রহমতে লবণ ঝাল সবকিছু ঠিক আছে। আবার কি দিবে? এনকে কি মাছ দেবা না রাইতে খামু? এনকাই দাও, রাইতে খালি খান এই খাবারে দিও তরকারি
খাবার বালাকে জাল করে হারে দিকে।
অল্প একটু দাও, আমি একটু টেস্ট করে দেব খালি। বুঝছে বুঝছে। নিচে পড়ে গেল রে, ওটা তুলে হাত দাও, বুঝছে, আর দিও না, খালি একটু টেস্ট করে দেখুন যে কিরকম হয়েছে আর কি। ভিডিওটা আর লম্বা করছে না এই জন্য আর কি। মাছটা কেমন হয়েছে খালি এটা দেখ। ব্লগ বানাইতেছি, এটা আলু নিয়ে যাচ্ছি। এই যে ডাটা, এই ডাটার কথা কিন্তু এতক্ষণ করলাম, মোটামুটি খারাপ না, লবণ ঝাল সব ঠিক আছে। আর মাছটাও কিন্তু বেশ সুস্বাদু লাগে। অনেকে যারা খাইতে
হ্যাঁ।
পাইলাম না, যারা খাইতে পারে তারা তো খাইতে পারে, যারা না খাইতে পারে আসলে তারা এই মাছটা খাইতে পারবো না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।